আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন ইসলামিক গল্পের আসর। আজকের এই ভিডিওতে থাকছে ইসলামের পথে অবিচল থাকার ফলে একজন জালিম বাদশাহ আল্লাহর একজন অলিকে ফুটন্ত তেলের কড়াইয়ে নিক্ষেপ করার একটি বিস্ময়কর ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাসন আমলে রোমের একজন নিষ্ঠুর বাদশা ছিল এবং সেই বাদশা মুসলমানদের কঠোর বিরোধী ছিল। একদা সে বাদশা মুসলমানদের একটি জামাতকে তার কয়েদখানায় বন্দি করে রেখেছিল। যখন সেই জালিম বাদশা জানতে পারে যে এই মুসলমানদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যে খুব শক্তিশালী এবং সুঠাম দেহের অধিকারী, যাকে দেখে মনে হবে স্বপ্নে দেখা কোনো রাজকুমার, তাই এ কথা জানার পর সে বাদশার খুব ইচ্ছা হলো সেই ব্যক্তিকে দেখার জন্য। অতপর বাদশাহ সিপাহীদের হুকুম দিয়ে বলল, তোমরা সেই ব্যক্তিকে আমার কাছে হাজির করো, আমি তাকে দেখতে চাই। সেই বাদশাহর দরবারের সামনে ছিল বড় একটি দরজা এবং সেই দরজার সাথে ছিল আরও একটি ছোট দরজা, যাতে কেউ যদি বাদশাহর সাথে সাক্ষাৎ করতে আসে তাহলে তাকে যেন মাথা ঝুঁকে বাদশাহর সামনে হাজির হতে হয়। এদিকে সিপাহীরা যখন সেই ইমানদার ব্যক্তিকে বাদশাহর দরবারের সামনে নিয়ে আসলো, তখন সেই ইমানদার ব্যক্তি বললেন, আমি কোনোভাবেই আমার মাথা নত করে বাদশাহর দরবারে প্রবেশ করতে পারবো না, কেননা আমরা মুসলমানেরা শুধুমাত্র মহান আল্লাহর কাছেই মাথা নত করি। এই কথা শুনে বাদশাহ সিপাহীদের হুকুম দিয়ে বলল, বড় দরজাটা খুলে দাও, কেননা আমি তাকে দেখতে চাই। অতপর সেই ইমানদার ব্যক্তিটিকে যখন বাদশাহর সামনে হাজির করা হলো, তখন তাকে দেখে বাদশাহর খুবই ভালো লেগে যায়। বাদশাহ তখন ইমানদার ব্যক্তিকে বলল, শোনো, তোমাকে দেখে আমার খুব ভালো লেগেছে, তাই তুমি আমাদের ধর্ম গ্রহণ করো, তাহলে আমি তোমাকে আমার এই আংটিটা তোমার আঙ্গুলে পরিয়ে রোমের সেনাপ্রধান হিসাবে ঘোষণা করিয়ে দেব। বাদশাহর একথা শুনে সেই ইমানদার ব্যক্তি তখন বললেন, আপনি যদি আমাকে পুরো দুনিয়ার সেনাপ্রধান করে দেন অথবা আপনার পুরো সাম্রাজ্য আমাকে দিয়ে দেন, তবুও আমি একটা দিনের জন্য আমি আপনার ধর্ম গ্রহণ করব না। আপনি আপনার সাম্রাজ্য দিয়ে আমার ইমানকে কিনে নিতে পারবেন না। এরপর বাদশা তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বলো তো, তোমরা যে আজান দাও সেটা কি জিনিস, আর সেখানেই বা কি এমন কথা বলা হয়? তখন সেই ইমানদার ব্যক্তিটি বললেন, আল্লাহ মহান, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এটা শুনে রোমের বাদশাহ বুঝতে পারলেন এই ইমানদার ব্যক্তির অন্তরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ভালোবাসায় ভরপুর, একে কোনোভাবেই টলানো যাবে না। আর তাই সে বাদশাহ হুকুম দিল, একটি বড় পাত্রে পানি নিয়ে এসো, সেটা আগুনের ওপর রেখে অনেক গরম করো যেন সেটা ফুটতে থাকে। এরপর এই ব্যক্তিটিকে সেই ফুটন্ত গরম পানির মধ্যে ফেলে দাও, যেন সে ভয় পেয়ে তার ধর্ম ছেড়ে আমাদের ধর্মে চলে আসে। বাদশাহ যা যা হুকুম করলো সেই সবই করা হলো। তারপর যখন সেই ইমানদার ব্যক্তিকে ফুটন্ত গরম পানির মধ্যে ফেলা হয় তখন সে বিসমিল্লাহ বলে নেয়। আর আল্লাহর রহমতে ইমানদার ব্যক্তি তখন অন্য একটি পাত্র থেকে বেরিয়ে আসলেন সম্পূর্ণ অক্ষত অবস্থায়। আর এটা দেখে সমস্ত মানুষ অবাক হয়ে যায়। তারপর তারা বলতে থাকে, এটা কি করে সম্ভব? নিশ্চয়ই তার ধর্ম সত্য। এরপর সেই বাদশাহ প্রচণ্ড রেগে যায় এবং হুকুম দেয় তাকে একটি অন্ধকার ঘরের মধ্যে বন্দি করে রাখো এবং 40 দিন পর্যন্ত পানি ছাড়া অন্য কোনো খাবার দিবে না। এই হুকুম পালন করা হয়। কিন্তু যখন 40 দিন পর যখন তার ঘর খোলা হয় তখন সবাই দেখতে পেল যে ওই ইমানদার ব্যক্তিটি জরাজীর্ণ অবস্থায় আল্লাহর ইবাদতে মশগুল আছে এবং খাবারের জন্য যে সকল হারাম পানীয় দেওয়া হয়েছিল সেগুলি ওই অবস্থাতেই আছে, সে কিছুই খায়নি। বাদশাহ তখন তাকে জিজ্ঞাসা করলেন, কেন তুমি এসব খাওনি? শরিয়াতে আছে এমন অবস্থায় এসব খাবার সেবন করা জায়েজ আছে। ইমানদার ব্যক্তি তখন বললেন, যদি আমি এখান থেকে কিছু খেতাম তবে তুমি খুব খুশি হতে, কিন্তু তোমাকে রাগিয়ে দেওয়াই আমার উদ্দেশ্য ছিল। এরপর বাদশাহ বললেন, তুমি যদি আমাকে সিজদা করো তাহলে আমি তোমাকে এবং তোমার সাথীদেরকে মুক্ত করে দেব। তখন সেই ইমানদার ব্যক্তিটি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে মহান আল্লাহ ছাড়া আর কাউকে সিজদা করা জায়েজ নয়। তার কথা শুনে বাদশাহ বলল, ঠিক আছে, তুমি আমার হাতে চুমু দাও, ফলে আমি তোমাকে এবং তোমার সাথীদেরকে মুক্ত করে দেব। ইমানদার ব্যক্তিতে তখন বলল, হাতে চুমু খাওয়া একমাত্র নিজের বাবা, সুলতান এবং ওস্তাদের জন্য জায়েজ আছে, অন্য কারো জন্য জায়েজ নেই। বাদশাহ তখন বলল, আচ্ছা ঠিক আছে, তবে তুমি আমার কপালে চুমু দাও। তখন বাদশাহর কথা শুনে ইমানদার ব্যক্তিটি বলল, হ্যাঁ, তবে একটা শর্তে আমি এটা করতে পারবো।
বাদশাহ তখন বলল, হ্যাঁ, তুমি তোমার শর্ত বলতে পারো। ইমানদার ব্যক্তিটি তখন নিজের রুমাল বাদশাহর কপালে রেখে চুমু দিল, এই নিয়তে যে আমি আমার রুমাল চুমু দিলাম। এরপর খুশি হয়ে সেই বাদশাহ সেই ইমানদার ব্যক্তিকে এবং তার সঙ্গী সাথীদেরকে অনেক ধন সম্পদ দিল এবং খুশি মনে সবাইকে মুক্ত করে দিল। এ থেকে আমরা শিখতে পারলাম যে কোনো ব্যক্তি যদি পরিষ্কার মন নিয়ে মহান আল্লাহ তাআলার ওপর ভরসা করে, তবে মহান আল্লাহ তাআলা তাকে অবশ্যই সাহায্য করবেন। আমাদের উচিত জীবনের প্রতিটা ক্ষেত্রে মহান আল্লাহ ওর ওপর ভরসা করা। মহান আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝার তৌফিক দিন, আমিন। তো বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামিক গল্পের চ্যানেলের আসরের সঙ্গেই থাকবেন।